আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং যে যেখানে আছো আল্লাহর রহমতে নিরাপদে আছো। HulkenStein মাদ্রাসা সেগমেন্টের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ মুশফিকুর রহমান সানাউল্লাহ। আজকে আমরা কথা বলবো যে মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য ভার্সিটির বিডি ইউনিটের জন্য কি কি করণীয় রয়েছে। দেখো, আমরা যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করে আসি এবং আমরা যারা ভার্সিটিতে যেতে চাই, ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, আমরা কিন্তু প্রপার গাইডলাইনের কারণে আমরা খুব ভালো কিছু করতে পারি না বা আমরা হীনমন্যতায় ভুগি। এর জন্য কিন্তু আজকে তোমাদের কিছু গাইডলাইন আমি দেওয়ার চেষ্টা করব যে তোমাদের অ্যাডমিশনের সময় তোমাদের কিভাবে বিডি ইউনিটে ভালো একটা পজিশন করতে পারো। চলো কথা না বলে আমরা শুরু করি। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা প্রশ্ন ব্যাংক পড়া উচিত। মানে হচ্ছে দেখো, প্রশ্ন ব্যাংক কেন আমরা পড়ব? প্রশ্ন ব্যাংক পড়ব হচ্ছে আমরা প্রশ্নের প্যাটার্ন বোঝার জন্য। মনে করো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক একরকম, মানে প্রশ্ন প্যাটার্ন একরকম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন একরকম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন একরকম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন রকম প্রশ্ন প্যাটার্ন একদম ভিন্ন রকম, ঠিক আছে? এর জন্য কোন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন কোন রকম বা হচ্ছে কোন টপিকগুলো কোন বিশ্ববিদ্যালয়ের জন্য গুরুত্বপূর্ণ বা কোনগুলো পড়া উচিত, এগুলো বোঝার জন্য আমাদের প্রথমেই প্রশ্ন ব্যাংকটা অবশ্যই পড়তে হবে। প্রশ্ন ব্যাংকটা পড়া এটা হচ্ছে মাস্ট, ঠিক আছে? এটা হচ্ছে ফরজ বলতে পারো। মানে এই প্রশ্ন ব্যাংকটা যদি তুমি না পারো তাহলে তুমি কোনগুলো পড়া উচিত বা কোনগুলো বাদ দেওয়া উচিত এগুলো কিন্তু কোনোভাবেই বুঝতে পারবে না। এর জন্য তোমার কি করতে হবে, প্রথমে প্রশ্ন ব্যাংকটা পড়তে হবে। এখন বলতে পারো ভাইয়া কত বছরের প্রশ্ন প্রশ্ন আমাদের পিছনে প্রশ্ন আমাদের পড়া উচিত? আমি বলবো তোমাদের একদমই যদি না পারো তাহলে পাঁচ বছরের অন্তত, আর যদি বেশি পারো তাহলে দশ থেকে পনেরো পনেরো বছর, ঠিক আছে? তাহলে ম্যাক্সিমাম ধরো হচ্ছে দশ বছর। দশ বছরের যে প্রশ্ন ব্যাংক, পিছনের সালের প্রশ্ন, ওটা তোমার অবশ্যই পড়তে হবে, মাস্ট, ঠিক আছে? এটা পড়ে তুমি অ্যানালাইসিস করবা যে কোন টপিকগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ। তারপরে যেটা বলবো হচ্ছে মূল বই আয়ত্ত করা। দেখো, মূল বই বলতে আমি কিন্তু এখানে বুঝিয়েছি যে আলিমের যে মূল বইগুলো আছে, যেমন মনে করো হচ্ছে বাংলা প্রথম পত্র, তারপর হচ্ছে ইংরেজি প্রথম পত্র, যে টেক্সট বইগুলো আছে এগুলো অবশ্যই পড়তে হবে। মনে করো তোমাদের যে বাংলা প্রথম পত্র বইটা আছে, এই প্রথম পত্র বই থেকে কিন্তু অনেক প্রশ্ন আসবে। এই তোমার হচ্ছে পনেরোটা যে হচ্ছে প্রশ্ন আসবে বাংলা প্রথম বাংলায়, এখানে কিন্তু মূল বই থেকে তোমরা দেখবা সাতটা থেকে আটটা প্রশ্ন এসেছে মূল বই থেকে। এগুলো কিভাবে পড়বা? এগুলো মনে করো তোমার যে টেক্সট বইটা আছে বাংলা, ওইটার যে কবিতাগুলো আছে কবিতাগুলো পুরো মুখস্থ করে ফেলবা, আর যেই গল্পগুলো আছে ওগুলোর শব্দ বাই শব্দ ভেঙে ভেঙে খুব সূক্ষ্মভাবে তোমাদেরকে পড়তে হবে। তাহলে কিন্তু তোমরা এই যে যেই তোমাদের বাংলায় সাত থেকে আটটা প্রশ্ন আসবে এগুলো কিন্তু তোমরা অবশ্যই পারবে। তারপরে আমি আসি হচ্ছে ইংরেজি প্রথম পত্রে। ইংরেজি প্রথম পত্রে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডিইউ মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দিতে চাও তোমাদের জন্য এই ইংরেজি প্রথম পত্রের বইটা হচ্ছে বাইবেল বলা হয়। আমরা যখন নটরডেম কলেজে পড়তাম আমাদের শিক্ষকরা বলতো যে হচ্ছে এই ইংরেজি প্রথম পত্র যে বইটা আছে English for today, English for today, এই বইটা হচ্ছে তোমাদের জন্য বাইবেল, ঠিক আছে? অবশ্যই এটা মুখস্থ করে ফেলতে হবে, মানে প্রত্যেকটা শব্দে শব্দে অর্থগুলো তোমার অবশ্যই জানা থাকা লাগবে। এবং দেখবা যে গ্রামার আসতেছে, এই গ্রামারও আসবে হচ্ছে এই টেক্সট বই রিলেটেড, বুঝতে পারছো? মনে করো যে তোমার যেই পনেরোটা পনেরোটা যে আসবে ইংরেজিতে ঢাকা বিশ্ববিদ্যালয়, এর থেকে এই ইসেও সাত থেকে আটটা আসবে হচ্ছে টেক্সট বই থেকে সরাসরি, এবং যে গ্রামারগুলো আসবে এ ব্যতীত মানে আর যে পাঁচ সাতটার মতো গ্রামার আসবে সেগুলো আসবে টেক্সট বই রিলেটেড, মানে এর মধ্য থেকেই দিবে, ঠিক আছে? উদাহরণগুলো এর মধ্যে থেকেই দিবে। এর জন্য এই গ্রামারগুলো কিন্তু আমাদের জানতে হবে কি কিসে থেকে, এই টেক্সট বই থেকে, ঠিক আছে? তারপরে মনে করো আমি বলতেছি যে হচ্ছে সাধারণ জ্ঞান আসে, সাধারণ জ্ঞানগুলো কোন টেক্সট বই থেকে পড়বা? মনে করো তোমাদের পৌরনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র থাকে, তারপর হচ্ছে অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র থাকে, তারপর হচ্ছে তোমাদের যেই তোমাদের হচ্ছে আরও নাইন টেনের যে বইগুলো পড়ে এসেছো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ওগুলো থেকে বা ইতিহাস রিলেটেড যেই বিষয়গুলো আছে ওগুলো থেকে অবশ্যই তোমরা কি পাবা, তোমরা হচ্ছে সাধারণ জ্ঞান কমন পাবা, ঠিক আছে? এর জন্য এই যে যে ইন্টারের বা হচ্ছে আলিমের যেই টেক্সট বইগুলো, এগুলো অবশ্যই খুব সুন্দরভাবে পড়বা, এই বই থেকে অনেক কমন পড়বে, ঠিক আছে? তারপরে বলবো হচ্ছে নিয়মিত পরীক্ষা দেওয়া। দেখো নিয়মিত পরীক্ষা কেন দেওয়া দরকার, যে হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা অনেক পড়ি, মোটামুটি প্রস্তুতি সম্পূর্ণ, কিন্তু আমরা পরীক্ষা দিতে গিয়ে আমরা ভালো করতে পারি না, ঠিক আছে? এর জন্য অবশ্যই কিন্তু নিয়মিত পরীক্ষা তোমার দেওয়া মাস্ট। দেখো যে আমাদের যে অনেক অফলাইন কোচিং সেন্টার আছে ওখানে গিয়েও তুমি দিতে পারো, বা হচ্ছে অফলাইন কোচিং সেন্টারে যাইতে অনেক সময় লাগে, এই অ্যাডমিশনের সময় এত কিন্তু আমাদের সময় থাকে না। এর জন্য তোমরা কি করতে পারো, তোমরা অনলাইনেও এই পরীক্ষাগুলো দিতে পারো। বেশি বেশি পরীক্ষা দিলে তোমাদের মাথায় বেশি সেভ হবে এই পড়াগুলো, এবং তোমরা পরীক্ষা দিয়ে অভ্যস্ত হবে এবং তোমরা ভার্সিটি পরীক্ষায় ভালো করতে পারবে। এর জন্য অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, নিয়মিত পরীক্ষা দিতে হবে। তারপরে হচ্ছে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাছাই করে পড়াশোনা করা। এটার জন্য কিন্তু সবাই ধরা খায়। মানে হচ্ছে মনে করো সবাই গদ বাঁধা পড়া শুরু করে। মনে করো যে আমাদের যে সাধারণ জ্ঞান বইটা থাকে, মনে করো সেটা হচ্ছে এই সাইজের, ঠিক আছে, এই সাইজের। তারপরেও এর বাহিরে অনেক আছে, এক একটা সাধারণ জ্ঞান বইতে এক এক রকম ইনফরমেশন থাকে বা অনেকটা অনেক বেশি থাকে। এই সাধারণ জ্ঞান বই মনে করো অনেকে মনে করো ফার্স্ট টু লাস্ট একদম মুখস্থ করে ফেলে, ঠিক আছে, মুখস্থ করার ট্রাই করে, এর জন্য কিন্তু ধরাটা খায়। মনে করো এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই প্রশ্ন প্যাটার্ন আছে সেখানে মুদ্রার নাম তেমন আসে না, ঠিক আছে। এখন তুমি যদি শুরু করো যে তিনশো একশো পঁচানব্বইটা দেশ আছে, ঠিক আছে, একশো পঁচানব্বইটা দেশ আছে, এই দেশগুলোর প্রত্যেকটা রাজধানী, মুদ্রা, পার্লামেন্ট সবকিছু মুখস্থ করব, এটা কিন্তু দরকার নাই ভাইয়া। কয়েকটা হাতে গোনা কয়েকটা যদি তুমি পড়ো তাহলে কিন্তু তোমার হয়ে যাচ্ছে। এর জন্য কি করতে হবে, তোমার বাছাই করতে হবে, তোমার জানতে হবে কোনগুলো তোমার পড়া উচিত এবং কোনগুলো বাদ দেওয়া উচিত। আমি আমার যে অ্যাডমিশনের স্টুডেন্টরা রয়েছে তাদেরকে সব সময় বলি যে তুমি কোনগুলো পড়বা এটার আগে তোমার আগে জানতে হবে তোমার কোনগুলো বাদ দেওয়া উচিত, ঠিক আছে? তাহলে তোমার কি করতে হবে, অবশ্যই বাছাই করে পড়াশোনা করতে হবে। এখন বাছাইটা কিভাবে করবা? বাছাইটা করবা হচ্ছে এই যে যে প্রশ্ন ব্যাংকটা পড়লা পাঁচ থেকে দশ বছর, এই প্রশ্ন ব্যাংকটা পড়ে তোমার বুঝতে হবে কোন টপিকগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট, এই প্রশ্ন ব্যাংকটা পড়বা এই বাছাই করার জন্য, ঠিক আছে? তারপর আমি কথা বলবো যে সময় ব্যবস্থাপনা শেখা। মানে দেখো যে সময় ব্যবস্থাপনা তুমি যদি না পারো তাহলে তুমি অনেক ভালো প্রস্তুতি নিয়েও তুমি ভালো কোনো জায়গায় চান্স পাবা না, এটা মাস্ট, ঠিক আছে? দেখো আমার বেলাও কিন্তু এটা হয়েছে যে আমার বেলাও এই সময় ব্যবস্থাপনা আমি করতে পারি নাই পরিপূর্ণভাবে, এর জন্য আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিরিয়ালটা অনেক দূরে আসছিল, ঠিক আছে? দেখো যে এই যে যে সময় ব্যবস্থাপনা এটা যদি তুমি না করতে পারো, ঠিক আছে, সময় ব্যবস্থাপনা এটা মাস্ট, এটা যদি তুমি পরীক্ষার হলে না করতে পারো তাহলে তুমি কোনোভাবেই ভালোভাবে চান্স পাবা না। এর জন্য তোমার কি করতে হবে, আগে থেকেই পরীক্ষা দিয়ে বা অভ্যস্ত হতে হবে, সময় ব্যবস্থাপনা আগে থেকেই শিখতে হবে। এর জন্য দেখো এই সময় ব্যবস্থাপনা তুমি শিখবা কোথায়, এই নিয়মিত পরীক্ষা দেওয়ার মাধ্যমে, ঠিক আছে? তারপরে দেখো ভালো গাইডলাইন ফলো করা। এই ভালো গাইডলাইন ফলো না করলে তুমি মারা খাবা ভাইয়া, ঠিক আছে? কেমন মারা খাবা, মনে করো তোমার যারা হচ্ছে সিনিয়র আছে, মানে ভার্সিটিতে এখন আছে, তুমি মনে করো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ভাই ভাইয়ের থেকে তুমি পরামর্শ নিতে পারো যে ভাইয়া কিভাবে পড়লে খুব ভালো করা যাবে বা ভালো একটা পজিশন করা যাবে, বা হচ্ছে যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, এই ভাইদের থেকে যারা এই পথে হেঁটে এসেছে, ঠিক আছে, তাদের থেকে তুমি যদি এই পথের যে ব্যারিয়ারগুলো আছে, বাধাগুলো আছে বা তোমার ভুল হতে পারে এরকম জিনিস যদি তাদের থেকে আগে জেনে নাও তাহলে কিন্তু তোমার জন্য খুব ভালো করা সম্ভব। কিন্তু তুমি যদি মনে করো যে আমি সর্বজান্তা, আমি সবকিছু জানি, কোনো ভাইকে আমি গুনি না, ঠিক আছে, তাইলেই তুমি মারাটা খাবা, বুঝতে পারছো? এবং তোমার উচিত যারা চান্স পায়নি তাদের থেকেও পরামর্শ নেওয়া। যেমন তুমি বলতে পারো ভাই আপনি কোন বিষয়ের জন্য চান্স পান নাই বা আপনার ভুলটা কি ছিল, ঠিক আছে, তুমি ওই ভুল থেকে শিক্ষা নিয়ে তুমি কিন্তু ভালো একটা প্রস্তুতি নিতে পারো। এর জন্য কি করতে হবে, প্রপার একটা গাইডলাইন ফলো করতে হবে। দেখো আমরা যারা আছি, আমরা আলিমে আলিম টু তোমার হচ্ছে ভার্সিটি B/D Unit আমরা একটা কোর্স খুলেছি আমাদের প্ল্যাটফর্ম থেকে। আমরা কিন্তু যারা ক্লাস নেই সবাই কিন্তু মোটামুটি পাবলিক ভার্সিটির, ঠিক আছে, মোটামুটি কি সবাই একশো পার্সেন্ট পাবলিক ভার্সিটির। দেখো এখানে তোমার মাহাদি ভাই আছে, মাহাদি ভাই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় ল লতে পড়ে, ঠিক আছে, সে তোমাদের ক্লাস নিয়েছে। তারপরে হচ্ছে এখানে তোমাদের সাজিদুর ভাইয়া ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, তোমাদের রেজা ভাইয়া সে কয়েকটা বিশ্ববিদ্যালয় প্রথম প্রথম কয়েকজনের মধ্যে থেকেও তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এসেছে ইসলামিক স্টাডিজে, এটা তার ব্যক্তিগত চয়েস ছিল এর জন্য। তারপর হচ্ছে আমি তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আছি, তোমাদের তাওহিদ ভাইয়া সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে, তারপর ওয়াজেদ ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে, তারপরে হচ্ছে তোমাদের আবির ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে। এখন তারা যেইভাবে পড়েছে বা তাদের যেই ব্যারিয়ারগুলো ছিল তারা কিভাবে পড়েছে এগুলো যদি তোমরা জানতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য অ্যাডমিশনের যেই কষ্টটা এটা কিন্তু খুব সহজে লাঘব লাঘব হবে, ঠিক আছে। এর জন্য তোমাদের কি করতে হবে, অবশ্যই এই বড় ভাই যারা আছে তাদের অবশ্যই তোমাদের গাইডলাইনগুলো নিতে হবে। আমরা বলতেছি না যে আমাদের এখানে যারা আছে তাদের গাইডলাইন নিলে তুমি ভালো করবে, তোমার যে কোনো তোমার এলাকার বড় ভাই হতে পারে, তোমার কলেজের স্কুল কলেজের বড় ভাই হতে পারে, যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তেছে তুমি সেখানে যেতে চাও তাদের থেকেও তুমি কি করতে পারো, এরকম গাইডলাইন নিতে পারো। এখন আমরা যে কোর্সটা খুলেছি এখানে তোমাদেরকে আমরা কি কি দিচ্ছি, দেখো আমরা যে কোর্সটা খুলেছি সেখানে তোমাদেরকে দিচ্ছি একশো প্লাস অ্যাডমিশন ক্লাস, অর্থাৎ অ্যাডমিশনের উপরেই একশোটা ক্লাস তোমরা আমাদের থেকে পাবা এবং চল্লিশ প্লাস একাডেমিক ক্লাস। এখন বলতে পারো ভাইয়া অ্যাডমিশন ক্লাসের পরে আবার একাডেমিক ক্লাস কেন? দেখো তোমাদেরকে বলেছি যে একাডেমিক থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে, যেমন হচ্ছে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, তারপরে হচ্ছে ইন্টারের থেকে এগুলো আসে। মনে করো ইংরেজি ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, বা হচ্ছে তুমি যেই অর্থনীতি পৌরনীতির কথা বলবা, এগুলো কিন্তু অলরেডি তোমাদের এই ইন্টার থেকে বা আলিম থেকে আসে। এর জন্য কি করেছি আমরা সেখানেও এই চল্লিশ প্লাস একাডেমিক ক্লাস আমরা তোমাদেরকে দিয়েছি। তারপরে ইংরেজি টেক্সট বুকের উপর স্পেশাল ক্লাস, দেখো এটা সারা বাংলাদেশে কেউ করে না, এই এটা যেহেতু করে না এই জন্য কিন্তু আমরা করেছি। দেখো ইংরেজি যে টেক্সট বুকটা আছে সেখান থেকে অবশ্যই প্রশ্ন আসবে সাত থেকে আটটা, আর যে গ্রামারগুলো আসবে বাদ বাকি সাত থেকে আটটা, সেই গ্রামারগুলো আসবে এই ইংরেজি টেক্সট বই থেকে। এই বিষয়টা যদি তুমি রিয়ালাইজ না করতে পারো তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনোভাবে চান্স পাবা না। দেখো তুমি যদি প্রশ্ন ব্যাংকগুলো দেখো বিগত কয়েক কয়েকটা সালের, তাহলে তুমি অবশ্যই দেখবা যে এই ইংরেজি টেক্সট বুকের উপরে ও মানে টেক্সট বই থেকে অনেক প্রশ্ন আসতেছে। এখন তুমি যদি এটা না পড়ে যাও তাহলে কিন্তু তুমি ভাইয়া ইংরেজিতে একদম ফেল করবা। দেখো ইংরেজিতে কিন্তু পাস হচ্ছে পাসে, ঠিক আছে, এই পাসও তুমি পাবা না যদি তুমি ইংরেজি টেক্সট বুকটা তুমি না পড়ো। আমরা যখন ওই যে বললাম যে নটরডেম কলেজে পড়তাম, তখন নটরডেম কলেজের শিক্ষকরা এটাই বলতো যে ইংরেজি টেক্সট বুকটা হচ্ছে ভার্সিটি বি ইউনিটের জন্য বাইবেল, ঠিক আছে। বাইবেল যেমন হচ্ছে মানে বাইবেল হচ্ছে ওই মানে মানে যেই অর্থে ব্যবহার করা হয়েছে যে বাইবেল যেমন পরিবর্তন করা যায় না, হুবহু পড়তে হয়, এটাও হুবহু পড়তে হবে, ঠিক আছে।
তারপর হচ্ছে বাংলা ও ইংরেজি রাইটিং ক্লাস। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তোমরা অবশ্যই জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু বাংলা এবং ইংরেজি রিটেন রিটেন পার্ট আছে, ঠিক আছে? মানে এমসিকিউর পরে রিটেন দিতে হয়। এখন এই রিটেন কিন্তু সবারই সমস্যা থাকে, ইন্টার পর্যন্ত বা আলিম পর্যন্ত যারা আমরা পড়ি আমাদের কিন্তু লেখার যে দক্ষতা সেটা কিন্তু বানিয়ে লেখার যে দক্ষতা সেটা কিন্তু হয় না। এর জন্য তোমাদেরকে কি করা হয়েছে, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের জন্য অবশ্যই বাংলা ও ইংরেজি রাইটিং ক্লাসগুলো দেওয়া হবে। তারপর হচ্ছে সাম্প্রতিক ও বিষয়ভিত্তিক সাধারণ জ্ঞান ক্লাস। দেখো আমরা জানি যে এই সাধারণ জ্ঞান হচ্ছে দুই দুই রকমের, একটা হচ্ছে ইতিহাসে ঘটে গেছে যেটা হচ্ছে লিপিবদ্ধ অলরেডি হয়ে গেছে, এগুলো নিয়ে কিন্তু এটা আছে। আর একটা হচ্ছে সাম্প্রতিক বিষয়, মানে মনে করো এই যে ডাকসু নির্বাচন হইলো, ডাকসু নির্বাচনের প্রশ্ন আসতে পারে যে হচ্ছে ডাকসু নির্বাচন কত বছর পরে হয়েছে, বা হচ্ছে ডাকসু নির্বাচনের প্রথম ভিপি কে ছিল, ঠিক আছে, এরকম প্রশ্ন আসতে পারে যেহেতু এটা হট টপিক। তারপর মনে করো মাইলস্টোনের যেই যেই অগ্নিকাণ্ডটা হইলো ওখান থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। এখন এই যে বিষয়গুলো এগুলো কিন্তু বাংলাদেশের কোনো সাধারণ জ্ঞান বইতে নাই, ঠিক আছে, কারণ কি এটা রিসেন্টলি ঘটতেছে, প্রতিনিয়ত ঘটতেছে। এই সাধারণ জ্ঞানগুলো তো আমরা তোমাদেরকে দেওয়ার জন্য কিন্তু সাম্প্রতিক, মানে এগুলোকে বলে সাম্প্রতিক, ঠিক আছে, এই সাম্প্রতিক সাধারণ জ্ঞানের জন্য আমরা আলাদা ক্লাস দেবো, ঠিক আছে, মানে রিসেন্টলি যা ঘটছে ওইটার উপরও তোমাদেরকে আলাদাভাবে ক্লাস দেওয়া হবে। তারপর হচ্ছে ফ্রি ডাউট সলভিং ক্লাস। দেখো তোমরা পড়তে গিয়ে তোমাদের অনেকের মনে হয় যে আসলে আমরা আমি এটা বুঝতে পারতেছি না বা আমার তোমাদের মধ্যে ডাউট থেকে যায়, ঠিক আছে। এর জন্য কিন্তু আমরা কি করেছি, তোমাদেরকে ফ্রি ডাউট সলভিং ক্লাস দেব, যেখানে তোমার তোমার মনের যেই সুপ্ত জিজ্ঞাসা সেটা আমাদের করতে পারবা এবং আমাদের থেকে তোমরা বিভিন্নভাবে ডাউটগুলো ক্লিয়ার হয়ে নিতে পারবা। তারপর হচ্ছে শর্ট ট্রিক্স ও নোট। দেখো আমাদের এত পর অ্যাডমিশনের সময় আমাদের একজন টিচার বলতো যে হচ্ছে এই যে যে ওয়ান থেকে আলিম পর্যন্ত পড়লাম, যে বারো বছর পড়লাম, এই বারো বছর পড়া এই মানে ইন্টারের পরের তিন মাসে পড়া যায়, কিন্তু এই তিন মাসের পড়া কিন্তু এই বারো বছর দেওয়া উচিত ছিল। অর্থাৎ মানে তিন মাসের পড়া মানে এতটা আমরা পড়ি যেটা বারো বছর আমরা পড়ি না, বুঝতে পারছো? এর জন্য এ সময় সব কিছু পড়া যাবে না, এই সময় কিছু শর্টকাট মানে ট্রিক্স বা নোটের নোটের মাধ্যমে তোমাদেরকে আমরা শেখাতে চাই। এর জন্য কিন্তু আমাদের এই বিডি ইউনিট কোর্সটা খোলা। তারপর হচ্ছে বিষয়ভিত্তিক পরীক্ষা ও মান যাচাই, যেটা বলেছিলাম যে টাইম ম্যানেজমেন্ট করা এবং নিয়মিত পরীক্ষা দেওয়া, এটা তোমার দরকার কি দরকার এতটা বেশি যে তুমি যদি এরকম পরীক্ষা না দাও তাহলে তুমি পরীক্ষার প্যাটার্ন বুঝতে পারবা না, বা হচ্ছে তুমি পরীক্ষার ধরনগুলো বুঝতে পারবা না, বা হচ্ছে কোনগুলো আসে সেগুলো তুমি বুঝতে পারবা না। এর জন্য তোমাদেরকে আমি দিয়েছি যে বিষয়ভিত্তিক পরীক্ষা ও মান যাচাই দিয়েছি। এবং সর্বশেষ তোমাদেরকে এই কোর্সের আন্ডারে আমি একটা ইবুক দিয়েছি, অর্থাৎ তোমাদেরকে একটা পিডিএফ দেবো, সেটা হচ্ছে B D unit analysis mega book, অর্থাৎ বিডি ভার্সিটির বিডি ইউনিটে কি কি প্রশ্ন আসে বা কেমনভাবে প্রশ্ন আসে, এরকম আমরা একটা অ্যানালাইসিস বই বের করেছি, সেই বইটাও কিন্তু তোমাদেরকে ফ্রি দেওয়া হবে। এখন তোমরা মনে করতে পারো ভাইয়া এত কিছু দেবেন কিন্তু মানে কোর্স ফিটা কেমন হবে, মানে কোর্স ফিটি কি অনেক বেশি নাকি? কিন্তু না ভাইয়া, আলিমের স্টুডেন্টের জন্য আমরা কোর্স ফি সারা বাংলাদেশের সবচেয়ে কম রেখেছি। কারণ হচ্ছে এত বেশি সার্ভিস দিয়ে এত কম মূল্যে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, সেটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। দেখো আমাদের যে এতগুলো কিছু দিচ্ছি, এটা হচ্ছে মূলত দেখো আমরা দাম রেখেছি পনেরোশো পঞ্চাশ টাকা বি ইউনিটের জন্য, ঠিক আছে? B UNIT, দেখো বি ইউনিটের জন্য আমরা পনেরোশো পঞ্চাশ টাকা রেখেছি, কিন্তু তুমি যদি রিসেন্টলি ভর্তি হও এবং এডি টোয়েন্টি এডি টোয়েন্টি কুপনটা যদি তুমি ব্যবহার করো, তাহলে তুমি কি করবা, তুমি বিশ পার্সেন্ট ছাড় পাবা, ঠিক আছে? তাহলে পনেরোশো পঞ্চাশ টাকা থেকেও তুমি বিশ পার্সেন্ট ছাড় পাচ্ছ। এটা কিন্তু তোমার জন্য খুবই মানে খুবই একটা ভালো একটা অফার। তুমি চাইলে এটা খুব সহজেই আমাদের থেকে এনরোল করতে পারো এবং আমাদের যেই অভিজ্ঞ টিচার প্যানেল আছে তাদের যে ক্লাসগুলো, তাদের যেই অভিজ্ঞতাগুলো, এগুলো তোমরা গ্রহণ করে তোমরা ভালো একটা ফলাফল করতে পারো এবং বাবা মায়ের যে মুখ বা আশা সেটা তুমি উজ্জ্বল করতে পারো। এবং তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে অন্য কোনো একটা গাইডলাইনে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।